জি ডক্টর প্রথমে আমি বলতে চাই আপনার সামনে দাঁড়াতে পেরে আমি সম্মানিত বোধ করছি। পিএসটি আপনার অনুষ্ঠান অনেক দেখেছি এবং আমি পড়ে করি। পরিচয় জানতে পারি আমার নাম মহেশপুর সেকার এবং আমি মুম্বাই বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে পিএইচডি এর ছাত্র। আমার প্রশ্নটি কিছুটা টেকনিক্যাল। আমি জানতে চাই ইসলাম ধর্মে আত্মার ধারণাটি কি? আপনি জানেন ভারতীয় দর্শনে আত্মা ও মনকে আলাদা ধরা হয়েছে অথচ পাশ্চাত্য দর্শনে আত্মা ও মনকে অভিন্ন বিবেচনা করা হয় তাই আমার প্রথম প্রশ্ন হচ্ছে ইসলামে আত্মার ধারণাটি কি এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে দেহের সঙ্গে আত্মার সম্পর্ক কি আপনার জানার মতে মৃত্যুর পর আত্মা দেহ ত্যাগ করে কিনা এবং আপনার জানা এ জাতীয় অন্যান্য তথ্য তাহলে এটি একটি দুই অংশ বিশিষ্ট প্রশ্ন আত্মার ধারণাটি কি দেহের সঙ্গে আত্মার সম্পর্ক এবং মৃত্যুর পর আত্মার কি হয় ধন্যবাদ ভাই মহেশ প্রশ্ন করলেন যে আত্মা ধারণাটি কি ইসলামে এবং সম্পর্কটা কি আত্মা ও মানব দেহের মধ্যে এবং মৃত্যুর পর আত্মার কি হবে এটাই মূল প্রশ্ন আত্মা হচ্ছে মানব দেহের নির্যাস আল্লাহ স্নান তালার অন্যান্য সৃষ্টির তুলনায় মূল গুরুত্বপূর্ণ বিষয় এটা সর্বশক্তিমান ঈশ্বরের সৃষ্টি মানুষের সঙ্গে তাদের বড় ধরনের পার্থক্য হচ্ছে এই আত্মা এবং এটাই হচ্ছে সারাংশ যা একজন ব্যক্তির মৃত্যুর পর থেকে যাবে পরে এটা আলোচনা করব বিজ্ঞানের যতটুকু সংশ্লিষ্টতা রয়েছে তাতে বিজ্ঞান আত্মা নিয়ে কথা বলে না এখনো বিজ্ঞান সে পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে পৌঁছলে আত্মার অন্তঃসার রহস্য উদ্ঘাটন করা যায় তবে গবেষণা করা হয়েছে যখন কোনো জীব মারা যায় উদাহরণস্বরূপ মানুষের সঙ্গে তুলনা করলে যখন একটি প্রাণী মারা যায় মৃত্যুর পরোক্ষণেই সেটির ওজনের কোন তারতম্য ঘটে না তবে যখন আমরা একজন মানুষের ওজনের বিষয়টি বিশ্লেষণ করি যখন তার যান কবচ করা হয় এবং সে মারা যায় তাৎক্ষণিকভাবে তার ওজন কমে যায় এর অর্থ হচ্ছে মৃত্যুর পর মানুষ কিছু হারায় যখন সে মারা যায় কিন্তু বিজ্ঞান এখনো সে পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে পৌঁছলে আত্মা ঠিক কি তা বলা যায় আত্মা হচ্ছে নির্যাস মানব দেহের পবিত্র কোরআনের সুরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর একশো পঁচাশিতে আল্লাহ তালা বলেন কুল্লুন প্রত্যেক আত্মাকে মৃত্যু সাথ গ্রহণ করতে হবে এই ayat হচ্ছে পরকালের জন্য পরীক্ষা কোরআনে আল্লাহ বলেন সুরা মুলক অধ্যায় নম্বর সাতষট্টি আয়াত নম্বর দুই খালাকাল মাউতা ওয়াল অর্থাৎ আল্লাহ জীবন ও মৃত্যুকে সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কর্মে কে উত্তম তা জানতে তাই এই পার্থিব জীবন পরকালের জন্য পরীক্ষা এবং প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ নিতে হবে একজন মানুষ মারা গেলে তার আত্মা দেহের মধ্যে থাকে না কিন্তু বিচার দিবসে যখন তাকে পুনরুত্থিত করা হবে তখন তার করা নেক কাজ ও পাপ কাজের উপর ভিত্তি করে বিচার দিবসে সর্বশক্ত ঈশ্বর তিনি মালিক ইয় অর্থাৎ তিনি বিচার দিবসের মালিক দুনিয়ার জীবনে আপনি যেমন কাজ করেছেন তার উপর ভিত্তি করে সেদিন আপনার জন্য নির্ধারণ করা হবে আপনি বেশতে না দুযোখে যাবেন সুতরাং আত্মা জীবিত থাকে আত্মা মরে না এটি কেবল মৃত্যুর সাথ গ্রহণ করে যখন কোনো মানুষের দেহ মারা যায় যখন দেহ প্রাণের সঙ্গে থাকে তখন সে মানুষ তবে পরকালে সম্পূর্ণ নতুন একটা দেহ দেওয়া হবে এবং আত্মা বেঁচে থাকবে এবং তখন এই জীবনের পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে বেশ দুযোখ দেওয়া হবে আশা গুরুত্বটা আপনি পেয়েছেন আত্মা আর মন কি অনুরূপ ভাই প্রশ্ন করলেন আত্মার মন কি অনুরূপ না আবার বলছি মন হচ্ছে ভাবগত যদি আমি আপনাকে প্রশ্ন করি আপনার মন কোথায় আপনারা জানেন তখন লোকেরা বলবে মনের অবস্থান মস্তিষ্কে সুতরাং এটা একটা গুণবাচক শব্দ যেমন আমরা যখন বলি নিজের কাজে মন দাও তো মনে রাখার কথা বললে লোকেরা মস্তিষ্ক খাটিয়ে ভাবতে শুরু করে কিন্তু এর অর্থ এই নয় যে মন মস্তিষ্কের মধ্যে রয়েছে বরং এটা ভিন্ন কিছু তাহলে আবারও প্রমাণিত হলো যে মন একটা গুণবাচক শব্দ আমি জানি না মনকে কোথাও স্থাপন করা হয়েছে কিনা যখন আমরা মন সম্পর্কে কথা বলি সাধারণত মস্তিষ্ক সম্পর্কে ভাবি কিন্তু সেটা একটা গুণবাচক শব্দ আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে ধন্যবাদ হ্যাঁ ভাই প্রশ্ন করার আগে এরকম একটি চমৎকার ও বিস্ময়কর প্রচেষ্টার জন্য আমি আয়োজকদের ধন্যবাদ জানাই এখন প্রশ্নে আসছি মুসলমানদের সঙ্গে আমার প্রচুর যোগাযোগ রয়েছে কারণ আমার বাল্যকাল ও যৌবন তাদের মধ্যেই কেটেছে তবে একটা জিনিস আমি বুঝতে পারিনি আল্লাহর সংজ্ঞা কারণ আমার মনে আল্লাহ সম্পর্কে যে ধারণা আছে এবং আমার মুসলমান পরিচিত জনেরা যে ধারণা দিয়েছে তাতে আল্লাহর সংজ্ঞা মূলত অন্যান্য ধর্মবিশ্বাসকে অবজ্ঞা করা এবং তাদের ঈশ্বরের সংজ্ঞাও একই রকম মনোপুত নয় আপনি অত্যন্ত সুপণ্ডিত ব্যক্তি আমি আপনার কাছে প্রকৃত হতে চাই ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ প্রশ্ন যা সবসময় তার মনে রয়েছে এমন একটা বিষয় তিনি জানতে চান যে আল্লাহর সংজ্ঞা কি ইসলামে এবং এই সংজ্ঞায় অবজ্ঞা সুযোগ অনেক বিষয় রয়েছে এবং এটি অন্যান্য ধর্মবিশ্বাসের বিপরীত প্রকৃতপক্ষে ইসলামে আল্লাহর সংজ্ঞায় বলে দিচ্ছে আল্লাহ কি এবং আল্লাহ যা নন বলা হয়েছে এছাড়া ঈশ্বরকে জানতে গেলে ঈশ্বর কি নন তা জানাও গুরুত্বপূর্ণ যাতে করে যদি কেউ দাবি করে যে অমুক অমুক ঈশ্বর তখন আপনি যাতে সহজে বুঝতে পারেন যে এটা মিথ্যে দাবি এ পর্যন্ত যত জবাব পাওয়া গেছে আল্লাহর সংজ্ঞা নিয়ে তার মধ্যে সর্বোত্তম হচ্ছে যা কোনো মুসলমান আপনাকে দিতে পারেন তা হচ্ছে কোরআন থেকে ক্লাস

লিটমাস পরীক্ষা যদি কেউ বলে জমকমক ঈশ্বর যদি কোনো ব্যক্তি চারলাইনের সঙ্গে ঈশ্বর প্রমাণিত হন তাহলে মুসলিমদের তা মেনে নিতে কোনো আপত্তি নেই যে তিনি ঈশ্বর প্রথম টেস্ট আল হুওয়াল্লাহ ওয়াহাদ বলো তিনি আল্লাহকেpmod দ্বিতীয় আল্লাহু সামাদ আল্লাহকে কেbecchio চিরঞ্জীব লম ইয়ালিদ ওয়া লম ইউলাদ তিনি কখনো জন্মদিন নি কখনো জন্ম নেন এবং তার সমতুল্য কেউ নেই উদাহরণস্বরূপ আমি আপনাদের একটা উদাহরণ দেব কিছু মানুষ আছে যারা বলে ভগবান রজনীশ ঈশ্বর প্রশ্ন উত্তরের সময় এক হিন্দু ভাই আমাকে বলেন আমরা হিন্দুরা তাকে ঈশ্বর বলে গণ্য করি না আমি কখনোই বলিনি যে হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে অনেক মানুষ আছে যারা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে এখন আমি একটা নমুনা দেখাবো কেন আমরা এই নেতিবাচক ব্যবহার করি যেমন নেতিবাচক বলো তিনি আল্লাহ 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 মুখে তিনি কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি কেন আমরা এটা ব্যবহার করি এখন আমরা ভগবান রজনীশকে পরীক্ষা করব। প্রথম পরীক্ষা হচ্ছে বলো তিনি আল্লাহ এক এবং অদিতীয় ভগবান রজনীশ কি এক এবং অদিতীয় ছিলেন তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি নিজেকে ঈশ্বর দাবি করেছেন এমন শত শত লোক নিজেদের ঈশ্বর দাবি করেন এবং আমাদের দেশ ভারতে হাজার হাজার মানুষ নিজেদের ঈশ্বর বলে দাবি করেন হাজার হাজার মানুষ বলেছেন তারা ঈশ্বর তিনি কেবল একানন কিন্তু একজন রজনীশ ভক্ত বলবেন না ভগবান রজনীশ অদ্বিতীয় আসুন দ্বিতীয় পরীক্ষা করি আল্লাহ আল্লাহ অমুকাপেক্ষীয় চিরঞ্জীব রজনীশ কি অমুকাপেক্ষীয় চিরঞ্জীব আমরা তার জীবনে পড়েছি সেখানে আমরা পড়েছি যে ভগবান রজনীশ ভুগছিলেন বিভিন্ন রোগে আজমা ডায়াবেটিস ম্যালাটিস পিঠের ব্যথা ইত্যাদি রোগে ভাবুন সর্বসক্ত নিশ্বর ভোগেনে আজমা ডায়াবেটিস ম্যালাটিস পিঠের ব্যথা ইত্যাদি রোগে দ্বিতীয় পরীক্ষা লাম মিলুস মাল্মিল্লা তিনি কাউকে জন্মদিন নিয়ে জন্ম নেননি আমরা জানি ভগবান রজনীশ মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন এবং তার পিতামাতা ছিল আর উনিশশো সালে তিনি আমেরিকা যান এবং হাজার হাজার আমেরিকানকে তার ভক্ত বানান এবং অরেগান রাজ্যে তিনি নতুন সেন্টার চালু করেন নাম রজনীশপুরম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে গ্রেপ্তার করে জেলে পুরে দেয় রজনীশের অভিযোগ আমেরিকান সরকার তাকে স্লোভ দিয়েছে ভাবুন সর্বশক্তিমান ভগবানকে স্লোভজন দেয় এবং উনিশশো সালে আমেরিকান সরকার থেকে দেশ থেকে বের করে দিলে তিনি আবার ভারতে ফিরে আসেন এবং পুনার শহরে ফিরে যান আর সেখানে পুনরায় তার সেন্টার চালু করেন যাকে আজকে বলা হয় ওশো কমিউন এবং আজ যদি আপনি ওশো যান সেখানে তার সমাধিতে মৃত্যুর পরে যেখানে তার দেহভস্য রাখা হয়েছে সেখানে পাথরের গায়ে খোদাই করে লেখা রয়েছে ও শো ভগবান রজনীশ ও শো কখনো জন্মাননি কখনো মরেননি তবে উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের উনিশে জানুয়ারি পর্যন্ত পৃথিবী ভ্রমণ করেন কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবী ভ্রমণ করেছেন উনিশশো একত্রিশ সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের ১৯ জানুয়ারি পর্যন্ত সেখানে তারা তার সমাধিতে এটা উল্লেখ করতে ভুলে গেছে যে তাকে পৃথিবীর একুশটি দেশ ভিসা দিতে রাজি হয়নি ভাবুন সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবী ভ্রমণ করতে এসেছেন এবং তার ভিসা প্রয়োজন হয়েছে এবং শেষ পরীক্ষা এটা এতই কঠিন যে যদি পৃথিবীর কোন কিছুকে আপনি ঈশ্বরের সঙ্গে তুলনা করতে পারেন তিনি ঈশ্বর নন আমরা জানি ভগবান রজনীশ তার সাদা দাড়ি ছিল মানুষের মতো ছিল দুটো চোখ একটা নাক একটা মুখ দুটো হাত যদি আপনি পৃথিবীর কোনো কিছুকে ঈশ্বরের সঙ্গে তুলনা করেন তিনি ঈশ্বর নন উদাহরণস্বরূপ যদি কেউ বলে থাকেন যে সর্বশক্তি ঈশ্বর হচ্ছেন আর্নল সজনিগারের চেয়ে হাজার গুণ শক্তিশালী আপনি হয়তো সরজিগের নাম শুনেছেন এই ব্যক্তি উপদে পেয়েছিলেন মিস্টার ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ মিস্টার ইউনিভার্স মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ যখন আপনি পৃথিবীর কোনো কিছুকে ঈশ্বরের সঙ্গে তুলনা করবেন তাতে হন তিনি আনল সরজনিগার দারা সিং বা কিং কং হন তিনি হাজার গুণ বা লক্ষ গুণ শক্তিশালী যখনই আপনি পৃথিবীর কোনো কিছুকে ঈশ্বরের সঙ্গে তুলনা করবেন তিনি ঈশ্বর নন সুতরাং এই ভাইয়ের কমতি রয়েছে সর্বশক্ত ঈশ্বরের ধারণায় এবারে প্রশ্নের দ্বিতীয় অংশটি নিয়ে বলি যে এটা কেন অন্যান্য ধর্মের ঈশ্বরের ধারণার সাথে বিপরীত। প্রকৃতপক্ষে এটা একটা ভুল ধারণা যে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া ধারণা অন্যান্য ধর্মের বিপরীত। এটা অন্যান্য ধর্মের আচার অনুষ্ঠানের বিপরীত আমি একমত। তবে অন্যান্য ধর্মগ্রন্থের বিপরীত নয় কারণ দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ ধর্মের অনুসারীরাই হোক সেটা খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম ইত্যাদি তারা নিজেদের ধর্মগ্রন্থ পড়ে দেখে না তাই যদি আমরা অমুসলিমদের আচার অনুষ্ঠানের পর্যালোচনা করি তাহলে সেগুলো ইসলামের বিপরীত হলেও ধর্মগ্রন্থের বিপরীত নয় যে কোনো ধর্মের ঈশ্বরের ধারণা অনুধাবন করতে হলে উত্তম হচ্ছে সে ধর্মগ্রন্থে ঈশ্বরের ব্যাপারে কি বলা হয়েছে তা খুঁজে বের করার চেষ্টা করা কোনো ধর্মের অনুসারীরা কি করছে তা দেখে ঈশ্বরের ধারণা খোঁজা উচিত নয় উদাহরণস্বরূপ যদি আপনি শিখ ধর্ম ঈশ্বর ধারণা জানতে চান তাহলে উত্তম হচ্ছে পাঠ করা গুরু গ্রন্থ সাহেব আদি গ্রন্থ আপনি গুরু গ্রন্থ সাহেবের প্রথম খন্ড প্রথম অধ্যায় প্রথম অনুচ্ছেদটা পাঠ করেন আপনি এটা নামে জাপুজি পরিচিত এতে কি বলা হয়েছে ঠিক আছে জাপুজি এতে বলা হয়েছে যে ঈশ্বর একজন ঈশ্বরকে সত্য বলা হয়েছে তাকে চিরঞ্জীব বলা হয় তিনি হচ্ছেন বিরাজমান তিনি দয়ালু তিনি ভয় ও অভাব মুক্ত আর শিখ ধর্ম অনুযায়ী শিখ ধর্মের মানুষ এক বিশ্বাস করে তারা মূর্তি পূজা বিশ্বাস করে না তারা অবতার বাদে বিশ্বাস করে না আর বলা হয় এবং অপ্রকাশে তাকে ওমকারা বলা হয় এবং শিখ ধর্ম গ্রন্থ পাঠ করলে দেখবেন সেখানে সর্বশক্তিমান স্রষ্টার বিভিন্ন গুণাবলী আছে যদি শিখ ধর্ম পড়েন সর্বশক্তিমান ঈশ্বরকে বলা হয়েছে সত্যনামা তাকে পবিত্র নামে ডাকা হয়েছে তাকে বলা হয়েছে কর্তার অর্থাৎ স্রষ্টা তাকে বলা হয়েছে রহিম মানে দয়ালু তাকে বলা বলা হয়েছে হয়েছে করিম অর্থাৎ অর্থাৎ দাতা গুরু একক সত্য ঈশ্বর সুতরাং ধর্মগ্রন্থের দিক দিয়ে শিখ এবং ইসলাম ধর্মে ঈশ্বরের ধারণা একই অনুরূপ হিন্দু ধর্মের কথায় আসি হিন্দু ধর্মেও যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন পরিষ্কার উল্লেখ আছে উপনিষদে ছন্দক উপনিষদ অধ্যায় নম্বর 6 অনুচ্ছেদ নম্বর 2 শ্লোক নম্বর 1 ইকম এবিদতিম এক এবং অদ্বিতীয় এটা আরুল্লকে আছে শতসূত্র উপনিষদে অধ্যায় নম্বর 6 অনুচ্ছেদ নম্বর 9 নাচেস্য কসেজ জানিতা না চদীপা মহানেশ্বরের তার কোনো পিতামাতা নেই তার কোনো কর্তা নেই তার কোনো প্রভু নেই এছাড়া উল্লিখিত আছে শতসূত্র উপনিষদে অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 19 এবং যজুর্বেদ অধ্যায় নম্বর 32 অনুচ্ছেদ নম্বর 3 এ নাচস্য প্রতিমাasti মহানেশ্বরের কোনো প্রতিমা নেই সংস্কৃত ভাষায় প্রতিমা মানে হচ্ছে প্রতিবিম্ব আলোকচিত্র অঙ্কন চিত্র ছবি প্রতিকৃতি প্রতিমা মূর্তি ভাস্কর্য তাই এখানে বলা হচ্ছে না আত্ম্যাস্থের প্রতিমা আস্তে মহান ঈশ্বরের কোন প্রতিবিম্ব নেই প্রতিকৃতি নেই আলোকচিত্র নেই ভাস্কর্য নেই প্রতিমা নেই পুতুল নেই মূর্তি নেই তবুও দুর্ভাগ্যজনকভাবে দেখা যায় যে হিন্দুরা এখনো প্রতিমা পূজা করে এজন্য কাকে দোষ দেবেন আমি বেদের দিচ্ছি হিন্দুদের সকল ধর্মগ্রন্থগুলোর মধ্যে বেদ হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কিন্তু তাও আপনি লক্ষ্য করবেন যে হিন্দুরা এখনো প্রতিমা পূজা করছে কেন কারণ হিন্দু ধর্মের পণ্ডিতেরা বলেন যে দেখো জাকির ভাই তুমি জানো নিম্ন শ্রেণীর লোকেরা এগুলো বুঝতে চায় না তাই মনোনিবেশের জন্য আমাদের প্রতিমা প্রয়োজন হয় আমরা সচেতনতার উচ্চ পর্যায়ে পৌঁছানোর পর আর প্রতিমার প্রয়োজন হয় না তখন আমি বললাম হিন্দু পন্ডিতকে আমরা মুসলিমরা ইতোমধ্যে সচেতনতার উচ্চ পর্যায়ে পৌঁছে গেছি এটা হচ্ছে হিন্দু ধর্মের ভিত্তি ভিত্তি বেদের কিন্তু হিন্দু ধর্মের আর্য সমাজের মতো কিছু গোত্র আছে যারা প্রতিমা পূজা নিন্দা করে একইভাবে যদি খ্রিস্ট ধর্মের দিকে তাকান খ্রিস্টানদের ধর্মগ্রন্থ পড়েন দেখবেন খ্রিস্ট ধর্মগ্রন্থ মূর্তি পূজার বিরোধী তবুও আপনি দেখেন যে ক্যাথলিকরা তারা ঈশ্বরের চিত্র তৈরি করে এবং বলে যশু খ্রিস্ট তারপর পরিশোধক হচ্ছেন সর্বশক্তমন ঈশ্বর তাহলে তা হচ্ছে খ্রিস্টবাদ ও ইসলাম তারপর শিক্ষা এগুলো একই রকম কিন্তু বেশিরভাগ খ্রিস্টান তারা একটা দাবি করে যে শুখ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন প্রকৃতপক্ষে বাইবেল পড়লে দেখবেন সম্পূর্ণ বাইবেলের মধ্যে কোথাও এমন একটিও স্পষ্ট উক্তি নেই যেখানে খ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান বাইবেলের কোনো দ্বর্থহীন স্পষ্ট উক্তি আমাকে দেখাতে পারেন যেখানে যীশু খ্রিস্ট ধর্ম শান্তি পরিষেদক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো তাহলে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি প্রকৃতপক্ষে আপনি বাইবেল পড়লে দেখবেন স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে গস্পিলব জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ যীশু খ্রিস্টপুর বলেন আমার পিতা আমার চেয়ে মহান গস্পিল অফ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপ্ল ম্যাথিউ অধ্যা নম্বর বারো সাহায্যে আমি বিতাড়িত করি অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দি অফ জন নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজে থেকে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায্য আমি আমার ইচ্ছা পূরণ করি না আমার পিতার ইচ্ছা আমি পূরণ করি যে ব্যক্তি নিজের ইচ্ছা পূরণ করে না ঈশ্বরের ইচ্ছা পূরণ করে সে একজন মুসলিম খ্রিস্ট ভাইম ছিলেন একজন মুসলিম তিনি কখনই নিজেকে ঈশ্বর দাবি করেননি এবং তা স্পষ্ট ভাবে উল্লেখ আছে বুক নম্বর বাইশ হে ইসরায়েল গন তোমরা শোনো নাজারেথের যিশু এক ব্যক্তি যাকে ঈশ্বর তোমাদের মধ্য থেকে মনোনীত করেছেন ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী তোমাদের মধ্য হতে ঈশ্বর মনোনীত এক ব্যক্তি ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী তাই যদি আপনি বাইবেল পড়েন দেখবেন ইহুদি এবং খ্রিস্টান ধর্মে তারা এক ঈশ্বর বিশ্বাস করে যার কোনো প্রতিমূর্তি নেই এটা পরিষ্কার ভাবে উল্লেখ আছে বুক অব ডিটোরনমিতে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর সাত থেকে নয় এখানে বলা হয়েছে যে আমি ছাড়া তোমাদের আর কোন ঈশ্বর নেই তোমরা উর্ধ্বলোকের স্বর্গ নিচের মর্ত ও পৃথিবীর নিচের পানিতে থাকা কোনো কিছুর চিত্র খোদাই করো না তাদের সামনে তোমরা কখনো মাথা নত করবে না তাদের উপাসনা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু ঈশ্বর নিত ঈশ্বর আরো জানতে আপনি আমার ছেলের বক্তৃতা শুনতে পারেন আগামীকাল আমার ছেলে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বিস্তারিত বক্তব্য রাখবে বিষয় একই আমার এই আলোচনায় বিশ্বের প্রধান প্রধান ধর্মে ঈশ্বরের ধারণা এবং আপনি বুঝতে পারবেন এটা একই রকম আমরা যেমন এক ঈশ্বরে বিশ্বাস করি যার কোনো চিত্র নেই এবং আমরা কেবল তারই উপাসনা করি অন্য কারো নয় আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনি আমার জন্য বলেছেন কারণ ঈশ্বরের সংজ্ঞা যা দিয়েছেন তাতে শিখ মতবাদে যা আছে তা ইসলামের সাথে তুলনা করা